Eid মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। যারা আমার প্রিয় রাষ্ট্র এই মুহূর্তে সৌদির তুলনায় আমার কাছে খুবই পছন্দের রাষ্ট্রটির নাম হচ্ছে ইরান। তো সেই ইরানের সামরিক সক্ষমতা কোন লেভেলে আছে এবং কি আমাদের সেই প্রিয় বীরদের ভূমি নিয়ে যে পরিকল্পনা মার্কিন যুক্তরাষ্ট্রের যে অন্তর্বর্তী সরকারের প্রধান হবে ট্রাম্প, আর ওই রাষ্ট্রটাকেই এক ধরনের অলিখিতভাবে তুলে দিবেন তারই পোষ্যপুত্রের যেই দেশ, সেই দেশের কাছে। আমি আজকাল ভিডিওতে একটু পরিবর্তন আনছি শব্দগত, কারণ এরপরেও কোনো না কোনোভাবে কমিউনিটি গাইডলাইন আসতেছে, ভিডিও ডিলিট করতে হচ্ছে। তো যা বোঝার বুঝে নেবেন যে কোন রাষ্ট্রটা নিয়ে কথা বলতেছি। সেই পোষ্যপুত্রের দেশ যখন মানে তারা ভাবতেছে যে এবার তো আর কোনো সমস্যা নাই, বাবা ট্রাম্প তিনি দায়িত্বে আসবেন, আসার পরে আমরা পোষ্যপুত্র হিসাবে সবকিছুই উত্তরাধিকার সূত্রে পেয়ে যাব। কিন্তু এই যে পরিকল্পনায় আটটি আরব রাষ্ট্র সাইন করছে, সৌদি সহ আরব আমিরাত সহ সবাই এরা রাজি যে ট্রাম্পকে সেখানে বাবা বানাইয়া এই পরিবারগুলোর দায়িত্ব দিবে। কিন্তু বরাবরই আমাদের ইরান সেখানে ভিন্ন কিছু পরিকল্পনা করছে। প্রস্তুত এক লক্ষের উপর ক্ষেপণাস্ত্র। ভিডিও শেয়ার করছেন নি? না, এখনো করেন নাই, করে দেন। প্রস্তুত এক লাখের উপর ক্ষেপণাস্ত্র কোথায় যাবে? পোষ্যপুত্রের দেশে। ঘটনাকে জানাইয়া হবে এবার? না, এবার হুট করে ঘটনা ঘটাই দেওয়া হবে। মানে হুট করে ছড়বে, পুট করে যাবে পোষ্যপুত্র দেশ, দেশ দেশ দেশ। আসুন দেখি হঠাৎ করে কেন এই আলোচনা। ওই পোষ্যপুত্রর যেই দেশের একজন এমপি আছে, তার নাম হচ্ছে আভি গদর। তার বক্তব্য যে আসন্ন সুক্কুত উৎসবের সময় যে পোষ্যপুত্র দেশের নাগরিকরা আছে তারা যেন আশ্রয় কেন্দ্রের কাছে থাকে। তার দাবি, গত জুনের যুদ্ধের পর ইরান দ্রুত ঘুরে দাঁড়াচ্ছে এবং কি গোয়েন্দা তথ্যগুলো বলছে আকস্মিক একটা অভিযান চালাবে। মানে গেল কয়েকদিন আগে জুন মাসে যে যুদ্ধ হলো বারো দিনের, টাইমস অফ পোষ্যপুত্রের দেশ বলছে মানে তাদের যে সশস্ত্র বাহিনী, তাদের হোম ফ্রন্ট কমান্ড বলছে তাদের নির্দেশনায় কোনো পরিবর্তন আসেনি। আর প্রতিরক্ষা কর্মকর্তারা যেই বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের জন্য সর্বোচ্চ প্রস্তুত, তবে এমন কিছু ঘটতে দিবে না। এখন বিরোধী দলের এমপি বলছেন যারা ভাবছে ইরানের সাথে যুদ্ধ শেষ হয়ে গেছে তারা ভুল করছে এবং অন্যদেরও ভুল পথে চালাচ্ছে। ইরানিরা প্রতিদিন নিজেদের প্রতিরক্ষা সামরিক সক্ষমতা বাড়াচ্ছে, তারা আবারও পারমাণবিক স্থাপনাগুলোতেও কাজ শুরু করে দিয়েছে, মানে যেগুলা ক্ষতিগ্রস্ত হয়েছিল। আর এই ক্ষতিগ্রস্ত যেই পারমাণবিক চুল্লি বা অ্যাক্টিভিটিজ আছে সেগুলোকে ইরান খুব দ্রুত রিপেয়ার করছে। এমনকি ইরানিরা পোষ্যপুত্রের দেশকে চমকে দিতে চাইছে। আগামী সোমবার থেকে আপনার শুরু হয়ে সাত দিন ব্যাপী চলবে সুক্কুত উৎসব। এটা ওই দেশের মানুষের জন্য বা ওই ধর্মের মানুষের জন্য খুবই পবিত্র একটা উৎসব। তো এই উৎসবের মধ্যেই একটা বড় ধরনের মিশন চালাবে ইরান, আর সেটা হবে ডার্ক মিশন। গভীর রাতে এই ঘটনাটি ঘটানোর নাকি তথ্য উপাত্ত আসছে, আর এজন্য লাখের উপর পাটাকা প্রস্তুত রেখেছে ইরান। যে কোনো সময় ছড়ে দিবে ট্রাম্পের পোষ্যপুত্রের দেশে।
এখন বাস্তবতা কি এটা নাকি ভিন্ন কিছু? তবে আমার ধারণা এরকম হতে পারে। কখন? যদি ধরেন ট্রাম্প বাবা হিসাবে আমাদের বীরদের ভূমির রাষ্ট্রটার দায়িত্ব নিয়ে আনে, আরবরা তো দিয়ে দিছে, আপনি পালিত বাবা হতে পারবেন। তো সেই জায়গা থেকে আহ ইরানের বিরুদ্ধে অনেক কিছু এখানে তৈরি হবে, আর ওইরকম কোনো কিছু তৈরি হলে ইরান ঘটনা ঘটাবে। তবে এই ঘটনাটা ঘটানো অনেক সোজা, কিন্তু এটার পরে যেটা ঘটবে সেটাকে মাথায় রেখে নিশ্চয়ই ইরান সিদ্ধান্ত নেবে। জোশে আইসা কিন্তু হোশ হারালে চলবে না, কারণ এই যুদ্ধটা অলিখিতভাবে তখন অনেক দেশ কানেক্টেড হয়ে যাবে। মধ্যপ্রাচ্যে ভিন্ন কিছু ঘটতে যাচ্ছে। আরেকটা নিউজও আছে, সেটা বলবো যে রাশিয়া ইরানে অনেক মেশিনারিজ জড়ো করতেছে, সেটা কেন? ভালো থাকুন।